ঠাকুরগাঁও জেলা প্রশাসক হিসেবে নতুন বাংলাদেশে আপনাকে স্বাগতম। আমি স্বাগতম জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মিনি কক্সবাজার খ্যাত আপনার ধুলিবাঁধে এবং বালিয়া অবস্থিত জিনেট মসজিদে আপনাকে আসার জন্য সুস্বাগতম জানাচ্ছি। আমি যে বিষয়টি আপনাকে বলতে যাচ্ছিলাম যে মিনি কক্সবাজার ধুলিবাঁধে প্রতি মৌসুমেই, বিশেষ করে বর্ষা মৌসুমে হাজার হাজার দর্শক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে আসে। সেখানে আসার পরে মূলত যে উভয়ের পাশের যে অবস্থানগুলো সরকারি জায়গাগুলো আছে সেগুলো বিভিন্ন দোকানপাট দিয়ে ভরপুর, কিন্তু যে দর্শনার্থীগুলো সেখানে আসে, সেখানে যে অবস্থান করবে, সেখানে যদি রোদ হয় তারা এখানে দর্শনার্থীদের জন্য ছোট একটি করে হলেও আপনি একটু বিশ্রামের একটু জায়গার সেখানে মানুষ অবস্থান করার জন্য ব্যবস্থা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দৈনিক মানব কণ্ঠ এবং ডেইলি অবজারভারে আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি ঠাকুরগাঁ রিপোর্টার্স ইউনিটি এবং জাতীয় সাংবাদিক সংস্থা ঠাকুরগাঁ জেলা শাখা। প্রচুর যানজট থাকে, সেই যানজট নিরসনে আসলে আমরা কোনো গুরুত্বপূর্ণ সেটি অনুরোধ করব। পাশাপাশি এখানে আমাদের ঠাকুরগাঁ কিন্তু ক্রীড়া এবং সাংস্কৃতিক চর্চা অনেক গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী। তো সেই জায়গা থেকে ক্রীড়া এবং সাংস্কৃতিক চর্চা যথাযথ পদক্ষেপ যদি নেওয়া হয় তাহলে আমাদের জেলা ক্রীড়া এবং সাংস্কৃতিক চর্চায় আরও বেশি এগিয়ে যাবে, সেটি বিশ্বাস করি। পাশাপাশি আমাদের ঠাকুরগাঁ জেলাটি একেবারেই প্রান্তিক এবং কৃষি, সেই পদক্ষেপগুলো যেন দ্রুত, এই প্রকল্পগুলো এবং পদক্ষেপগুলোতে যেন দ্রুত গতি সঞ্চার হয় সে বিষয়, তো সেইটি একটি সমস্যা তৈরি হয় তখন, কারণ অন্যান্যদের বিকল্প পাওয়া স্কোপ আছে কিন্তু জেলা প্রশাসক মহোদয়ের তো বিকল্প পাওয়ার স্কোপ নেই। তো সেই বিষয়ে আপনি একটু সহযোগিতা করবেন সেটি প্রত্যাশা করি। পাশাপাশি ঠাকুরগাঁয়ের গণমাধ্যম কর্মীদের সাথে আপনার সম্পর্ক, আমাদের জেলা প্রশাসনের সম্পর্ক আরও সহজ এবং সুন্দর হবে সেই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
একটু আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে একটা বিষয় আমি একটু মনোযোগী হবেন সবাই প্রোগ্রামটাতে, কারণ হলো যে একই বিষয় আমাদের একজন সংবাদকর্মী বলেছেন সেটা আবার আরেকজন রিপিট করবেন না প্লিজ। এমনিতেই আমরা প্রোগ্রামটা শুরু করতে লেট হয়ে গেছে বৃষ্টির কারণে। সবাইকে অনুরোধ করবো বিষয়ভিত্তিক জাস্ট যেটুকু বলা প্রয়োজন সেটুকু বলবেন। ধন্যবাদ সবাইকে। শর্ট টাইমে।
এক মিনিট, শুধু এক মিনিট।
আসসালামু আলাইকুম। আমি রেজাউল হক রিজু, সদস্য ঠাকুরগাঁও প্রেস ক্লাব এবং সংবাদ সাংস্কৃতিক কর্মী। যে বরাদ্দ থাকে সেই বরাদ্দের আমরা ইতিপূর্বে দেখেছি যে সেই বরাদ্দগুলি প্রকৃত শিল্পী, দুস্থ শিল্পী, প্রকৃত সংগঠনগুলি না পেয়ে আসলে দলীয়করণ করে অশিল্পীদের দেওয়া হতো। এটি কি বলে ইতিপূর্বে সাংস্কৃতিক কর্মীরা বড় ধরনের আন্দোলন করে কিছুটা রোধ করতে পেরেছিল।
ভবিষ্যতে সামনে আমাদের একটি বরাদ্দ, যেটুকু বরাদ্দ রাষ্ট্র থেকে আসে সেই বরাদ্দটুকু হয়তো সামনে আমরা আবেদন করছি বিভিন্ন, আমি একটা সাংস্কৃতিক অঙ্গন রিপ্রেজেন্ট করি, তো এখানে যেন ভবিষ্যতে দুস্থ শিল্পীরা যেন, প্রকৃত দুস্থ শিল্পীরা যেন সেই ভাতাটির আবেদন করে এবং পায়, এই বিষয়টি দেখবেন। এবং সাংস্কৃতিক অঙ্গনে।
যে জেলা প্রশাসকের বিরুদ্ধে আমাদের অবস্থান, এসপির বিরুদ্ধে আমাদের অবস্থান তা নয়, কিন্তু যে সমস্যা থাকতে পারে ছোটখাটো, সেগুলো আমরা সামাজিকভাবে বা ব্যক্তিগতভাবে বসে সমাধান করি, নিউজে যাওয়ার চেষ্টা করি না। সেক্ষেত্রে আমি বারবার আপনার কাছে আসবো, আপনি আমাকে ফিরিয়ে দিবেন, তখন সম্পর্ক কিন্তু আর তৈরি হয় না। তা আমি বেশি কথা বলবো না। আমার সংবাদকর্মীরা বিভিন্ন কথা বলেছে, বিভিন্ন দাবি দাওয়া রেখেছে, বিভিন্ন সমস্যা বলেছে, আপনি ইতিমধ্যে জেনেছেন, আরও জানবেন। তবে সাংবাদিকতা করতে যে আপনাকে আমরা যে ডিস্টার্ব করবো, আমার জিয়াউর রহমান বকুল, অনেক ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকরা বলেছে, এর আগে জেলা প্রশাসকদের দাঁড়িয়ে থাকতে হতো প্রায় 30 মিনিট 35 মিনিট আমার সংবাদকর্মীদের। আমি মাননীয় সাবেক এক জেলা প্রশাসকের সাথে খারাপ বিহেভ করেছি, রীতিমতো তাকে চার্জ করেছি, আপনি কি আমলা? বলছে আপনার ল্যাঙ্গুয়েজ উঠলো কেন? আমি বললাম পারলাম না, কারণ 2024 সাল তখন ছিল যে জনবান্ধব নয়, সাংবাদিক নেতাদেরকে আপনার জন্য দাঁড়িয়ে থাকতে দেখা করতে, তাহলে আপনি কিভাবে জনবান্ধব হবেন, কিভাবে আমি কেন আপনাকে আমলা বলবো না? তো এই জায়গায় যেন আমাদের যেতে না হয়, আপনি জনবান্ধব হবেন, মানুষের সাথে কাজ করবেন, সংবাদকর্মীরা এই জেলার উন্নয়নের জন্য আপনি যেভাবে করবেন আপনাকে সহযোগিতা করবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ মাননীয় জেলা প্রশাসককে, এবং আপনাকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে আগমনের আহ্বান রইল। ঠাকুরগাঁও প্রেস ক্লাবে আপনি আসবেন, এটা অনুরোধ রইল আপনার কাছে। ধন্যবাদ সকলকে।